Welcome to Studyadda. তো দেখো, আজকে জিকে টর্নেডোর 12 নম্বর ক্লাস। তো ভিডিওটা <clears throat> আমি এক্ষুনি শুরু করবো, কিন্তু শুরু করার আগে বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। এর কারণ হচ্ছে এখানে জিকে টর্নেডো নামে প্রতিদিন একটা সিরিজ চলছে, এই যে জিকে টর্নেডোর 12 নম্বর ক্লাস, এবং ম্যাথেরও কিন্তু একটা টর্নেডো সিরিজ চলছে। তো চলো আজকে প্রথম প্রশ্ন আমি শুরু করছি। আজকে প্রথম প্রশ্ন, Golden Heart of Central Asia কাকে বলা হয়? বুখারা। বায়ুমণ্ডলে কোন গ্যাসটি বিরল গ্যাসটি, মানে নোবেল গ্যাস যেটাকে বলছে, 18 নম্বর শ্রেণীতে থাকছে, তো সেটা বলছে তেজস্ক্রিয় কাজ, রেডন। ভারতের প্রথম অ্যাকোয়া পার্ক কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। বুল ফাইট কোন দেশের জাতীয় খেলা? স্পেন। নেক্সট, কোন সুলতান নিজেকে নাবিবি খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি মনে করতেন? গিয়াসউদ্দিন বলবন। মানুষের চোখের লেন্সের প্রতিসরাঙ্ক কত? 1.39। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1978। ভারতের প্রথম লোকপাল হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? পিনাকিচন্দ্র ঘোষ। নেক্সট, আলোর কোন ধর্মের জন্য হীরা উজ্জ্বল দেখায়? অভ্যন্তরীণ প্রতিফলন। এই হীরা কিন্তু কাঁচ কাটতে ব্যবহৃত হয়, কাঁচ কাটতে, ঠিক আছে, কাঁচ কাটতে। অকাল তখত কে নির্মাণ করেছিল? গুরু হরগোবিন্দ। উদ্ভিদের কোন কলা মৃত কোষ দ্বারা গঠিত? স্ক্লেরেনকাইমা। সংবিধানের কোন অনুচ্ছেদে মানি বিল কথা আছে? 110 নম্বর। নেক্সট, মুদ্রাক্ষস নাটকটি কার লেখা? বিশাখা দত্ত। বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদের নাম কি? সুপিরিয়র হ্রদ। ফ্যাদোমিটার, এটা ফেদোমিটার না ফ্যাদোমিটার, এটা ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার কী কাজে লাগে না সমুদ্রের গভীরতা মাপতে লাগে। প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? হ্যামিল্টন। নেক্সট, রক্তকণিকার কবরখানা কাকে বলা হয়? পিলাকে। সাদা কয়লা কাকে বলা হয়? জলবিদ্যুৎ যাকে বলা হচ্ছে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। রুরাল ইলেকট্রিক কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠা হয়? 1969 সালে। কার্বনের কোন রূপবেদটি সবথেকে কঠিন? হীরা। নেক্সট, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কার রচনা? কাজী নজরুল ইসলাম। প্রথম কোন ভারতীয় মহিলা এভারেস্ট জয় করেন? বাচেন্দ্রী পাল। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়? 73তম। ইসরো এর সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু। নেক্সট, জন্ডিস হলে শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? যকৃৎ। সিন্ধু সভ্যতার প্রথম ধান চাষের প্রমাণ মিলেছে কোথায়? এটা হবে কালীবঙ্গান, কারণ এখানে লোহার ফাল পাওয়া যায়, মানে নাগলের ফাল, যেটা শরীর লোহার নাগলের ফাল। গ্রিনল্যান্ড দ্বীপটি কোন দেশের অন্তর্ভুক্ত? ডেনমার্ক। ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তারাপুর। সেবি SEBI কত সালে বিধিবদ্ধ স্বীকৃতি পায়? 1992 সালে। নেক্সট, লিনাক্স কী ধরনের সফটওয়্যার? Open source. Mahatma গান্ধীকে অর্ধনগ্ন ফকির কে বলেছিলেন? উইনস্টন চার্চিল। মানুষের খুলির হাড় কয়টি হাড় দ্বারা গঠিত? এটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, খুলির হাড়। উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? 21শে জুন। হৃৎপিণ্ডের আবরণীকে কী বলে? পেরিকার্ডিয়াম। নেক্সট, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণা। IPL প্রথম কত সালে শুরু হয়েছিল? 2008। পেন্সিলের সীস তৈরিতে কী ব্যবহৃত হয়? গ্রাফাইট। ভারত মাতার চিত্রটি কে এঁকেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় জাতীয় কংগ্রেসের বিভাজন কোথায় হয়েছিল? সুরাটে।
নেক্সট, ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ কোনটি? নাগার্জুন সাগর শৈলম। সোডিয়াম ধাতুকে কিসের তলায় রাখা হয়? কেরোসিন। কোন শাসক জিল্লিল্লাহ উপাধি গ্রহণ করেছেন? গিয়াসুদ্দিন বলবান। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। হর্ষচরিত কার লেখা? বাণভট্ট। নেক্সট, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাই। মানবদেহের সবথেকে শক্ত অংশের নাম কি? দাঁতের এনামেল। পিপ্ট কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ। কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা রদ করেন? Lord William Bentinck. গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? দস্তা। Next, city of golden gate কাকে বলা হয়? San Francisco. কততম ধারায় জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত রাখার কথা বলা হয়েছে? 359। ক্লোরোফিলের কেন্দ্রীয় ধাতু উপাদান কোনটি? Magnesium, Mg। অদ্বৈতবাদ মতবাদের প্রবক্তা কে ছিলেন? শঙ্করাচার্য। নেক্সট, তুঁতের রাসায়নিক নাম কি? Copper sulphate, CuSO4 5H2। ভারতের প্রথম লোকপাল বিল কত সালে পাস করা হয়েছিল? 1968। কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলো ভি বা এল আকৃতির হয়? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ কোষ বিভাজন আমি আপনাদের পড়িয়ে দিয়েছি। পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? 4 জন। নেক্সট, the central contact গ্রন্থটি কার লেখা? রুশো। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? কেঁচো। ভারতীয় সংবিধান গ্রহণ করা হয়েছিল কবে? গ্রহণ করা হয়েছিল বলেছে 26শে নভেম্বর 1969। সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? বিকিরণ। নেক্সট, দিগদর্শন পত্রিকাটি কে প্রকাশ করেন? John Clark Marshman. ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? এটা হবে উলার। মানুষের দুধ দাঁতের সংখ্যা কটি? 20টি, এবং টোটাল দাঁতের সংখ্যা হচ্ছে 32টা, ঠিক আছে। লাইফ ডিভাইন গ্রন্থটি কার লেখা? অরবিন্দ ঘোষ। অলিম্পিক পতাকায় নীল রঙটা কোন মহাদেশকে নির্দেশ করে? এটা হয়ে যাবে কি? ইউরোপ। ফিউজদার কোন ধাতু সংকর? এটা হচ্ছে টিন ও সীসা। কার আমলে ফতেপুর সিক্রি নির্মাণ? আকবর। ভারতের সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। কাইজারি হিন্দ উপাধি কে ত্যাগ করেছিলেন? মহাত্মা গান্ধী। নেক্সট, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? Nitrous oxide. ভারতের কোন রাজ্যে লোকটাক অবস্থিত? মণিপুর। কম্পিউটারের মেমোরির পরিমাপের ক্ষুদ্রতম একক কি? বিট। বুল আই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. LPG গ্যাসের মূল উপাদান কি? বিউটেন। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? 21শে মার্চ। আইনি আকবরী কে রচনা করেন? আবুল ফজল। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশি। শুষ্ক বরফ আসলে কি? কঠিন কার্বন ডাইঅক্সাইড। কততম সংশোধনীতে ভোটাধিকার বয়স 21 থেকে 18 বছর করা হয়? 61তম। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন তুগলক। নেক্সট, প্রথম এশিয়ান গেমস হিসেবে অনুষ্ঠিত হয়েছিল কি? নয়াদিল্লিতে, মানে নিউ দিল্লিতে। পিতল কোন ধাতুর সংকর? পিতল হচ্ছে তামা ও দস্তার ধাতু সংকর। ভারতের কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচি। উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? APJ Abdul Kalam. Botulism রোগটি কিসের দ্বারা আক্রান্ত হয়? ব্যাকটেরিয়া। ভারতের সবথেকে বড় বাঁধ কোনটি? এটা হবে হীরাকুঁদ। নেক্সট, পঞ্চতন্ত্র কে লিখেছেন? বিষ্ণু শর্মা। মানুষের লালাগ্রন্থির সংখ্যা কটি? 3 জোড়া। জিব্রাল্টার প্রণালী কোন দুটো মহাদেশকে পৃথক করেছে? ইউরোপ ও আফ্রিকা। সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে কথাটা? মুন্ডক উপনিষদ। নেক্সট, কোন ভিটামিন জলে দ্রবণীয়? ভিটামিন সি জলে দ্রবণীয়। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। ইন্ডিকা গ্রন্থটি কে রচনা করেন? ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন মেগাস্থিনিস। হিরোশিমা দিবস কবে পালিত হয়? 6ই আগস্ট। নেক্সট, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়? 1951। মানবদেহের পিত্তরস কোথায় সঞ্চিত থাকে? পিত্তাশয়। নেক্সট, একটা তিনটে অঙ্ক আছে, বলছে কোনো ব্যক্তির ভর 2 কেজি, মানে এম হচ্ছে 2 কেজি, ভি হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। এবার আমাকে বলেছে যে গতিশক্তি কত? গতিশক্তি কি? হাফ কাইনেটিক এনার্জি মানে গতিশক্তি half M V square, M V square, half M মানে 2 আর 3 স্কোয়ার মানে 9, তো 2 2 কেটে গেলে কত হচ্ছে? 9 জুল, 9 জুল, 9 জুল হচ্ছে উত্তর, অপশান বি। নেক্সট বলছে একটি 100 ওয়াটের বৈদ্যুতিক বাল্ব আছে, 100 ওয়াটের বাল্ব 5 ঘন্টা করে 30 দিন চলছে, তাহলে কত হচ্ছে? 150, 150 হয়ে যাচ্ছে, আর এখানে দুটো শূন্য, তো 150-র গায়ে দুটো শূন্য বসালে 15,000, এটা কিন্তু চলছে, এটা ওয়াট, এটাকে কিলো ওয়াটে করতে হবে, 1000 দিয়ে ভাগ করে দাও, তো 1000 দিয়ে ভাগ করে দিলে 15 ইউনিট বিদ্যুৎ কিন্তু খরচ হচ্ছে। এবার যদি বলে এত টাকা করে খরচ হচ্ছে, তাহলে ইন্টু যত টাকা বলবে ততটা করে, ঠিক আছে। নেক্সট কী বলছে, একটি রোধের মধ্য দিয়ে 5 অ্যাম্পিয়ার প্রবাহ চলছে, তো আই মানে কি? তো আই হচ্ছে 5, বিভব প্রতিরোধ মানে ভি হচ্ছে 20, তাহলে বলছে যে রোধ কত, তো V is equal to I R ফেলে দাও, 20, আয়ের মান কত? 5 ইন্টু এক্স, তো 5 4, তো 4 সমান হচ্ছে এক্স। নেক্সট, 10 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 2 কিলোমিটার, দু সরি 2 কিলো নয়, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হবে? তো আমরা কি জানি? এফ ইন্টু এম এ, এটা সূত্র। তো এম হচ্ছে, সরি এম হচ্ছে 10 আর এটা হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, তো 10 দুগুণে 20 নিউটন, অপশান এ। তো নেক্সট যাই, 1000 ওয়াটের একটি হিটারে 2 মিনিট চললে কত তাপশক্তি উৎপন্ন হবে? তো এইচ স্কোয়ার, এইচ সমান I square R T joule করো, এইচ সমান I square R T joule. না, এটা এইচ স্কোয়ার আর টি জুলের ফর্মুলা নয়, তো এটা হচ্ছে, এটা 1000 ইন্টু, এটাকে করতে হবে 1000 ইন্টু 2 ইন্টু 60, যেহেতু সেকেন্ডে বার করতে হয়, তো 60 দুগুণে 120, 120 আর তিনটে শূন্য, মানে এত জুল শক্তি উৎপন্ন হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও, যাতে পরবর্তী যে কোনো আপডেটের জন্য তোমরা সবথেকে প্রথমে জানতে পারো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।